চুরায় করে চুরি, আর মরে অইলো গিয়া সাধারণ মানুষ। আর টেকা পায় কেটায়? চিন্তা করে দেখইন, মাল পায় কেটায়? মাল পায় কেটায়? চুরায়। চুরায় মাল পাইলো কেটায়? মাল পাইলো কেটায়? পল্লী বিদ্যুৎ। মাল পাইলো কেটায়? চুরায়। মাল পাইলো কেটায়? আর মরলো কেটা? জনগণ। আর চুর ধরার দায়িত্ব কার? পুলিশ। আছইন না নি আপনার ধরো? তাইনও মরলা, এমপি হিসাবে আমিও মরলাম, আর খালি মাল বানাই নিল পল্লী বিদ্যুৎ আর চুরায়। আর আমার এই মরা মানুষ নাই, এই গরমের মধ্যে আরো মরলো।
আজকে 17 দিন ধরে আমরা গরম।
17 দিন ধরে গরম। আমি তো জানছি মনে হয় 4 দিন না 5 দিন হয়েছে। আমি আমাদের চেয়ারম্যান, আমার আফজাল ভাই, তার লাগি আমি এখানে আইয়া নির্বাচনে ভোট চাইছি, মনে আছে না আপনারা? আমার বেটা এই সময় ফাও ল্যাংড়া ইয়াতে ওই অ্যাক্সিডেন্ট করছিল। আজকে আমি তার লাগি প্রায় আধা জীবন দিলাম। এরপরে তার নির্বাচন করতে গিয়া আমি কিছু গালাগালিও খাইলাম। ওই মনে আছে নি বাজারের মধ্যে সুন্দরপুর খাইছি তার লাগি নির্বাচন করতে গিয়া। আর আমার কি কপাল দেখইন, আমার এবার যখন দুঃসময়, এবার দেখি আফজাল ভাই নাই। হ্যাঁ, এখন আচ্ছা কইছি, এরপরও আফজাল ভাই যদি আমার বাকি জীবন আমার সাথে না থাকে, তারপর আফজাল ভাইয়ের প্রতি আমার যে টান, কারণ যার সাথে একবার আপনি যুদ্ধের ময়দানে অবতীর্ণ হইবা, তার প্রতি কিন্তু ভালোবাসা কমে না। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, সৃষ্টিকর্তা যারে উপরের দিকে টাইনা নেয়, তারে কি নিচে নামাইতে পারে মানষে? এটা আমি বিশ্বাস করি। আমি ধন্যবাদ জানাইতেছি, আমি স্পেশাল thank জানাই যে হওয়ার সাথে সাথে আমি ঢাকার থেকে ফোন দিছি রায়হান রে, কইছি, "রায়হান, তুমি গিয়া তাড়াতাড়ি 10,000 টাকা দিয়া তুমি অ্যাপ্লাই করো, করে তাড়াতাড়ি তুমি ট্রান্সফরমার পাঠাও।" আমি তারে স্পেশাল thanks দিতেছি যে এইরকম ব্যস্ততার মাঝেও যে সে আইয়া যে ট্রান্সফরমারটা লাগাই দিছে। বলে মানুষের দোয়া আর আশীর্বাদের চেয়ে বড় কোনো সম্পদ হইতে পারে না। আমি আমার লিটনরে ধন্যবাদ জানাই, সে যেভাবে আমারে টাইনা টুইনা আইনা যেভাবে কইরা দিছে, এই কাজটা কইরা দিছে, তারে ধন্যবাদ জানাই। সুজনরে ধন্যবাদ জানাই, সাংবাদিক সুজনও চেষ্টা করছে সাংঘাতিক। আর এখন আরেকটা কথা কইয়া যাই, কদিন বাঁচবো তাও জানি না, আর মনে হয় না, মনটায় মানে না যে আমি আগামীবার এমপি হইমু। মনে হয় যে আর হইতে পারতাম না, কারণ আফজাল ভাই এরা চাই না আগামীবার নিবি গিয়া। তা আমার মনটায় টানে না। তো যেহেতু আমি সুযোগ পাইছি 4.5টা বছর আরো, এই 4.5 বছরে এমন কাম করিয়া যাইতাম যে এমপি না হইলেও জানে আপনারা আমারে দেখলে একটা কচি মুরগি দেখাওয়াই। এটার লাগি আমি সিদ্ধান্ত নিছি উপজেলা নির্বাচনের পরই, নির্বাচনটা শেষ হইলই, আমি ওসি সাহেবের সামনে রেখে কইয়া গেলাম যে নির্বাচন শেষ হইলই, আগামী নির্বাচনের পরে 2 মাসের মধ্যে আপনারার নাট মন্দিরটা আমি খুলে দিলাম ওইখানে।
জিনিস তো এত আইতাম না নি, কইতাম পারবো যে আপনারার লেগে তো আমি একটা মন্দির বা নাট মন্দির করে দিছি, একটা নাট মন্দির করে দিলাইমু। ওই ওসি সাহেব কইলা, আরে এটা 7-8 লাখ টাকা লাগবো, কিন্তু ওসি সাহেবের বাড়ি তো সুনামগঞ্জ, তাই তো হবিগঞ্জারে চিনছইন না। হবিগঞ্জা যে কি জিনিস, জায়গায় 1 লাখ হইলে 9 লাখের ডাক দেখাইলায়। কয়, "ধরে রাস্তা বেটা কাম, বাকিটা দেখমুনে।" আর সুনামগঞ্জের এরা 11 লাখ হইলে কয় 8 লাখের কাম করন যাইব। ঠিক আছে, আমি আবারও ধন্যবাদ জানাই। আর আমাদের ছোট ভাই দেখুন, এই পটুয়াখালীর থেকে চেয়ারম্যান একলা আনছি, সদরের চেয়ারম্যান আনছি, বেটায় সারাদিন আমার লেগে তদবির করে, কাম করে। আসলে সৃষ্টিকর্তায় যারে সহযোগিতা করেন, তার লেগে যে কতখানি যে সহযোগিতা হয়, এটার কোনো সীমা নাই। তা আপনারা আমার সাথে যোগাযোগ করবা, এখানে আছেন, নাট মন্দিরটা হইব। আর রাস্তা, এই রাস্তা আমি ঢুকতে হই, আমি ফোন দিছি, এটারে মেনটেনেন্সের কাজ করে ভদ্রলোকের রাস্তা বানাই দিব। চিন্তা করেন না, আমি যতদিন আছি বেশি বেশি কষ্ট করন লাগতো না। কারণ কিনা জানেননি? আপনারা যেভাবে ঘামইন, এইভাবে আমিও ঘামি। আর মনে রাখবেন, ঘাম কোনোদিন প্রতারণা করে না, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, কিতা? এবার যেভাবে কইতাছে, বোঝা যায় শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে। আচ্ছা, যাও, তাইলে পাইলাই, ট্রান্সফরমার পাইলাই, রাস্তার কাম শুরু হইব। আর হইল গিয়া নাট মন্দির হইব 2 মাসের মধ্যে। আশা করি আগামী দুর্গা পূজা দেখা দাওয়াত দিবাই না নি নাট মন্দির।